Hello my dear, আমাদের একটা বড় সমস্যা দেখো, ধরো কোনো একটা বিয়ে বাড়িতে গেছে বা অনুষ্ঠান বাড়িতে গেছে, বা মনে করো তোমার স্কুলে কোনো অনুষ্ঠান হচ্ছে, হঠাৎ কেউ ডেকে বললো এই এদিকে আয়, বা বললো এক্সকিউজ মি কাম here,
अबे जल्दी बोल कल।
তখন তুমি কি করবে? ভয়ে পালাচ্ছ, ইংরেজিতে কথা বলেছে, কি বলবো কি বলবো না, কি না বাবা ভুল টাল হয়ে যাবে, কি ভুল বলে ফেলবো, সমস্যায় পড়ে যাচ্ছে। বা পাশে কেউ কোনো জায়গায় তুমি কোনো শো দেখতে গেছো, বসে আছে কেউ, ওইটি সরে বসো তো, তুমি কি বলবে? একটু সরে বসুন তো, কি বলবে? Will you move please, অথবা will you move please না বলে প্লিজ will you move, অথবা তুমি বলতে পারো will you move please. এইভাবে না বলে তুমি এইভাবে বলতে পারো will you please move, will you please move, এইভাবে তুমি বলতে পারো। আবার তুমি সরে গেল, তুমি কি বলবে? It's okay, আচ্ছা ঠিক আছে। তুমি কি বলবে? It's okay. হলো। এবার দেখা গেল তুমি কোনো জায়গায় কি আবার কথা কোনো কোনো সময় বলে থাকি, আমি সময় নিয়েও আসতে না পারার জন্য দুঃখিত, কি বলবে? I am sorry I couldn't make it that day. কি বলবে? সরি বা I am sorry I couldn't make it that day. এই বাক্যটা তুমি কিন্তু আরেকভাবে বলতে পারো। কিরকম দেখো, সময় মতো না আসার জন্য দুঃখিত, তুমি কি বলবে? I am sorry I couldn't make it in time. Sorry I couldn't make it in time. তো দেখো একটা তুমি বলছো that day, আর একটা বলছি ইন টাইম, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য তোমার আলাদা হয়ে গেল। কিন্তু কঠিন কিছু মনে রাখবে অনেক, সহজ বিষয়, আমরা সাহস করে বলি না তাই কঠিন মনে হয়। আবার তুমি বললো তুমি যাইতে কোনো জায়গায় গেছো, কিন্তু তুমি যাওয়ার পরে দেরি হয়ে গেছে তোমার, কি বলবে? দেরি হওয়ার জন্য মাপ চাইছি, কি বলবে? I am sorry I have got little late. কি বলবে? I am sorry I got a little late, I got a little late বলতে পারো। অথবা তুমি বলতে পারো I am sorry I got little, I got little late, আমার একটা দেরি হয়ে গেছে বলতেই পারো। আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নেবেন বলি না আমরা, আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নেবেন।
কি বলবে? Please beg my apologies. Ball please beg my apologies, আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নেবে। Please beg my apologies. হলো, ভুল হয়ে গেছে, মাফ করবে। কে বলবে? It is all my mistake. বলবে it is all my mistake, please pardon, please excuse me, যা কিছু বলতে পারো। আমার তরফ থেকে ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। তাহলে কি বলবে? It is all my mistake, please excuse me, এভাবে বলতে পারো। আবার তুমি ধরো বললে আমি অত্যন্ত দুঃখিত, কি বলবে? I am very sorry, I am extremely sorry, I am really sorry, যা কিছু তুমি বলতে পারো, যেটা তোমার কাছে মনে হবে সুইট সুইটেবল সেটাই তুমি বলবে, ঠিক আছে? কাজে ব্যাঘাত দেয় ক্ষমা চাইছে, কি বলবে দেখো? Sorry to disturb you, sorry to have disturb you, sorry to disturb you, তখন ডিস্টার্ব you. আবার বলতে পারে sorry to have disturb you, বলতে পারে। এইভাবে দুরকম স্টাইলে তুমি বলতে পারো। মাফ করবে, কি বলবেন? I beg your pardon, I beg your pardon, I beg your pardon, এইভাবে তুমি বলতে পারো। আবার দেখো কি বলছো, বলছো আমার করে বল, দয়া করে আমাকে বলতে দিন। কে বলবে? Allow me to say, allow me to say, দয়া করে আমাকে খেতে দিন। Allow me to eat, দয়া করে আমাকে ঘুমাতে দিন। Allow me to sleep, এবার তুমি বলতে পারো। আবার বললে তুই যে আপনি দয়া করে একটু নজর দেন আমার, কি বলে? আপনি দয়া করে একটু নজর দেন আমার দিকে, কি বলতে পারো? May I have your attention please, may I have your attention please, may I have your attention please, এভাবে বলতে পারো। আবার দেখো, এই সমস্ত আপনার জন্য, It is all yours, এ সমস্ত তার জন্য, It is all hers, এ সমস্ত আমাদের জন্য, It is all ours, এভাবে বলতে পারো। বলছে দেখো, আমাকে কিছু বলার অনুমতি দিন, তুমি কি বলবে? আমাকে কিছু বলতে দেবেন, এভাবে বলতে পারো। কে বলবে? Will you please permit me to speak, will you please permit me to speak, অথবা will you please allow me to speak, এভাবে বলতেই পারো।
আমি কি আপনার কাজে সাহায্য করতে পারি? Let me also help you. Let me also help you. আমি কি তাকে সাহায্য করতে পারি? Let me also help her. আমি কি দীপাকে সাহায্য করতে পারি? Let me also help Dipa. এ বলতে পারি। আমরা এইভাবে প্র্যাকটিসগুলো করি, আশা করি ইংরেজি কঠিন জিনিসটা আর কঠিন মনে হবে না, সহজেই আমরা কিন্তু ফ্রেন্ডলি বলতে পারবো। ওকে, বাই। পরের ভিডিওর জন্য ওয়েট করো, আর আমি আরো সহজ করে তোমাদের বোঝানোর নতুন নতুন টিপস নিয়ে তোমার সামনে হাজির। বাই।